আমি কেন হানাফি মালহাট ত্যাগ করে সালাফি মালহাস গ্রহণ করেছি একটু বলতে হয় আমার পড়াশোনা শুরু বেগম সাহাসিজি মাদ্রাসা আমাদের বাপদাদার বাড়ি ছিল লক্ষ্মীপুরে যদিও পরবর্তী ওনারা ঢাকা স্যাকেল হয়েছেন সেই সুবাদে সেখানে হেফজু শেষ করেছি খুবই অল্প সময় হেফজু শেষ করার পর সেখান থেকে চলে গেছি হাটাজারিতে আর ওই সময় দুই হাজার সালে এক নম্বর হয়েছিল তারপর হাটাজারি মাদ্রাসায় একটি সুযোগে ভালো একটা সুযোগে পড়াশোনা করার সুযোগ হয়েছে শুরু থেকে দাওরা একটা হাটাজারিতে পড়েছি এগারো সালে হাটাজারির পড়াশোনা শেষ করে সেখান থেকে একটা ফারেক হয়েছি এরপর অনুমুদ হাদিস পড়ার জন্য হাদিসের উপর ডিগ্রি নেওয়ার জন্য ঢাকা আকবর কমপ্লেক্সে সেখানে পড়াশোনা করেছি পাশাপাশি দেবন্দে যাওয়ার যাওয়ার জন্য চেষ্টা করেছি কারণ যেহেতু বিশ্ব পাসপোর্টের বিভিন্ন সিস্টেম রয়েছে কয়েকদিনের মধ্যে আল্লাহ তালা কবুল সেখানে চলে গিয়েছি তো দেবন্দে আমার মেসকাত দাওয়ার ইস্তা করতে হয় মেসকাত

বিভিন্ন হাদিসের কিতাব পড়িয়েছি আর দুই হাজার পনেরো আহলে হাদিস জীবিত এবং মৃত বিভিন্ন বিদ্যানদের প্রায় আটশোর বেশি কিতাব সংগ্রহ করেছি এমন কোনো সায়ক নেই সম্ভবত যাদেরকে যাদের নাম যে কোনো মাধ্যমে জেনেছি তাদের কিতাব সংগ্রহ করেছি আর বিতর্কিত বিষয় নিয়ে আমার সব সময় পড়তে বলতে ভালো লাগতো যে কোনো বিতর্কিত বিষয় নিয়ে জানতে খুব আগ্রহ ছিল আগে থেকে যার দরুন যত সংগ্রহ করেছি আহলুল হাদিস বিদ্যানদের এমন কোনো কিতাব নাই যে শেষ করি নাই আর সবগুলো কিতাব পড়তাম ভুল ধরার জন্য অনেক নোট করেছি সবগুলো কিতাব ভুল খুঁজে খুঁজে বিশাল নোট করেছি আর বিভিন্ন সময় বিতর্ক তো আছেই সোশ্যাল মিডিয়ায় যারা বিতর্ক বিতর্ক দেখেন শুনেন তারা হয়তো অনেকে জানেন আহলুল হাদিস সালাফি মানহাজার অনেক আলেমদের সাথে আমার তর্ক হয়েছে বিতর্ক হয়েছে বা নিজেও বিভিন্ন বিষয়ে বিভিন্ন এখতালাফি মাসালাকে নিয়ে অনেক বিতর্ক করেছি আর সব থেকে দুঃখের বিষয় হলো হানাফি মানসাহের ঘুমরা আমাকে এই পরিমাণ নিবন্ধিত করে ফেলেছে যে জীবিত এবং এমন নেই যাকে আমি আহিতা গালাস এরপর প্রায় দুই তিন বছর আগে থেকে আমি সালাফি মানহাজ কিন্তু দুই তিন দিন বা কয়েকদিন আগে গ্রহণ করি নাই আরো তিন বছর আগে গ্রহণ করেছি যদিও সেটা মনে মনে তেমন কোন পরিবেশ ছিল না প্রকাশ করা আরো প্রায় তিন বছর আগে অনুশোচনা হলো যাদেরকে এত বেশি গালিগালাজ করছি এত বেশি তাদের বক্তব্য দলিল খন্ডন করছি তাদের কিতাব থেকে খণ্ডন করছি এবার একটু শিখার জন্য হানাফি মাসের এখতলাফি কিতাব আর আহুল হাদিসদের এখতলাফি কিতাব গুলাকে একটু মিলাই এবার মিলানো শুরু করলাম প্রত্যেকটা আমলকে সামনে এনে মিলানো শুরু করলাম যে আসলে হাদিসের কোরআন হাদিসের সব থেকে বেশি কাছে কারা এরপর আস্তে আস্তে মিলানো শুরু করলাম আর মহান রবের কাছে দোয়া তো আছেই এমন কোন দিন নাই জানি না বিষয়টা বললে বলা উচিত হবে কিনা তারপরেও বলছি এমন কোন দিন নাই যে চোখের পানি ফেলি নাই আল্লাহর কাছে হেদায়তের জন্য দোয়া করিনি প্রতিদিন একবার হলো মহান রবের কাছে হেদায়তের জন্য দোয়া করেছি আর এই যেদিন থেকে সমন্বয় করা শুরু করেছি ওই দিন থেকে মনে হয় খুব রাতে খুব কমে ঘুমানো হয়েছে কারণ কোন একটা বিষয় নিয়ে যখন গবেষণা শুরু করেছি সেখান থেকে উঠতে মন চায় না শেষ করে অনেক নোট করেছি হয়তো মালিক তৌফিক দান করলে ইনশাল্লাহ ভবিষ্যতে সেগুলো আলোচনায় আসবে এমন করতে করতে যত বেশি গবেষণা করছি যত বেশি তাহা করছি তা করছি অবাক হয়ে যাচ্ছি প্রতিনিয়ত অবাক হচ্ছি আর আফসুস করছি কোরআন হাদিসের সব থেকে বেশি কাছে আহলুল হাদিসরা আর হানাফি মাসাব কোরআন হাদিসের স্পষ্ট বিধান থাকার পরও বিভিন্ন আমলের ক্ষেত্রে বিভিন্ন বিধানের ক্ষেত্রে স্পষ্ট কোরআন হাদিসের বিধান থাকার পরেও ওনারা ইমাম আবু হানিফ রাহিমুল্লাহ কি বলেছেন কোন ইমাম কি বলেছেন সেই মত খোঁজে আমার সব সময় মাথায় একটা বিষয় কাজ করত আমরা এত বছর হাদিস পড়েছি হাদিস শিখেছি উলুমুল হাদিস পড়েছি আরবি ভাষায় পণ্ডিত অর্জন করেছি এরপর কোরআন বুঝেছি কোরআনের তাফসির শিখেছি তর্জমা শিখেছি মুখস্থ তদস্থ করেছি আরবি ব্যাকরণের উপর বিভিন্ন ডিগ্রি অর্জন করেছি সবকিছু শিখার পরেও যদি কোরআন হাদিসের স্বাভাবিক অনুবাদ বুঝতে যদি আমার একজনের মত গ্রহণ করতে হয় তাহলে কি দরকার ছিল আমি এত পড়াশোনা করলাম আমি হাফেজ হলাম কোরআনের অনুবাদ শিখলাম ওই ভাষার জ্ঞান অর্জন করলাম এরপর হাদিস শিখলাম সবকিছু শিখলাম তারপরও কুরআন এর অলংকার কেন হই মুসলমানরা কুরআনের সহজ অনুবাদ যদি আমার আরেকজনের মতের উপর ডিপেন্ড করতে হয় এই বিষয়গুলো খুব বেশি খারাপ লাগতো আর এই বিষয়ে দেখলাম আলহামদুলিল্লাহ салаফি মানহমান হাজির বিদদানগণ তারা কুরআন হাদিসের সব থেকে বেশি কাছে কোন বিষয়ে যখন হাদিসে কুরআন পেয়ে যায় তারা আর কারো মতকে প্রাধান্য দেয় না সরাসরি কোরআন হারিস গ্রহণ করে আলহামদুলিল্লাহ এই বিষয়টা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে এমন করতে গবেষণা করতে করতে যতই গবেষণা করছি ততই কান্না করছি যতই গবেষণা করছি ততই কান্না করছি কিন্তু আমার পরিস্থিতি ছিল খুব জটিল আমি কিছুদিন পূর্ব তিনটি মাদ্রাসার দায়িত্বে ছিলাম বড় বড় মাদ্রাসার নাম বললে হয়তো আপনারা অনেকে চিনতে পারেন তো ঢাকা শহরের একটা পর্যন্ত মুক্তি মাস্টার্স পর্যন্ত একটি মাদ্রাসা বা পিএইচডি ডিগ্রিদারি একটি মাদ্রাসার যে সনদ দিয়েছে সরকার সেই মাদ্রাসার একটি মাদ্রাসার মহতামিম ছিলাম আরেকটি মাদ্রাসার প্রধান মুক্তি ছিলাম আরেকটি মাদ্রাসার এফতা বিভাগের দায়িত্বে ছিলাম ফতো এই স্বামীর মতো কিতাব পড়াতাম বখারি সানি পড়াতাম মেশকাত আবুদ সহ বেশ কিছু কিতাব দরজ দিতাম তো পরিস্থিতি খুবই জটিল ছিল বিগত দুই বছর ধরে বা তারও আগে আমার খুব কাছের বন্ধু যারা বা আমার ওস্তাদ যারা তাদেরকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতাম যে প্রশ্নগুলো আমার মনে প্রতিনিয়ত সংশয় সৃষ্টি করছে যে প্রশ্নগুলো আমাকে প্রতিনিয়ত আঘাত করছে যে আমি কেন হাদিস মানছি না আমি কেন আরেকজনের মতকে মানছি মানে হাদিস মানতে আমাকে বাধা দিচ্ছি কি কোরআন মানতে আমাকে আরেকজন কেন বাধা দিচ্ছি এই বিষয়গুলো যখন আমি প্রশ্ন করছি যাদেরকে প্রশ্ন করছি তারাই আমাকে ইহুদিদের দালাল বানাই দিচ্ছে যাদেরকে প্রশ্ন করছি তারাই আমাকে সালাফি ট্যাগ দিয়ে দিচ্ছে আহলে হাদিস টেক দিয়ে দিচ্ছে লামা জবে দিয়ে দিচ্ছে সব দিক থেকে কোন ঠাসা শুরু করেছে এখন এই বিষয়ে যখন আমি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া অনলাইন অফলাইনে মসজিদে আকার ইঙ্গিতে বিভিন্ন বিষয়ে যখন হাদিস মানার পথে আহ্বান করছি কোরআন মানার প্রতি আহ্বান করছি মানুষের মত আমরা কেন মানব একটা বিষয় হলো কোরআন হাদিসে যদি এমন কোন বিধান সামনে চলে আসে সেটা অস্পষ্ট আমরা ভাষায় বুঝি না অলংকার অনুবাদ বুঝি না সেক্ষেত্রে আমরা অন্য কোন অন্য কোন অন্য কারো মত নিতে পারি গ্রহণযোগ্য কোনো ব্যক্তির মত নিতে পারি বা কোনো মহাদেশের মত নিতে পারি কিন্তু যেই বিষয়গুলো কোরআন হাদিসে স্পষ্ট সেখানে আমি আরেকজনের মত কেন নিব কোরআন তোমাকে স্পষ্ট করে দিয়েছে হাদিস তোমাকে স্পষ্ট করে দিয়েছে এই প্রশ্নগুলো যেখানে করেছি আমার কাছে মাদ্রাসার সহকারী শিক্ষক সবাই আমাকে কোণ শুরু করেছে সব দিক থেকে ঠাসা করতে করতে একসময় চিন্তা করেছি কি করব কোন ঠাসা তো হয়ে গেলাম এখনো তো অবিসের বলি নাই যে আমি আহলে হয়েছি তারা আমাকে বহুত আগে আহলে বানিয়ে দিয়েছে তা আমি যদি কোরআন ও হাদিস মানতে গেলে আলা হাদিস হতে হয় তাহলে সেটাই হতে রাজি আছি তারপরও এতদিন ভুলের মধ্যে ছিলাম আল্লাহ রাব্বুল দরবারের দরবারে প্রতিনিয়ত করছি ইনশাআল্লাহ কোরআন ও সহি হাদিস মানার ক্ষেত্রে কোনো আপস চলবে না ইনশাআল্লাহ আল্লাহ আরেকটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন সুরা ফুরকানের 69 নম্বর আয়াতে বলছেন ইউদা আফলাহু লাদাবYawm al-Qiyamah যে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদের কিয়ামতের ময়দানে আযাব কি দ্বিগুণ করে দিবেন এবং তাদেরকে দুনিয়া আখেরাত উভয়ই জাহানে লাঞ্ছিত করবেন তারপরে এটা আল্লাহ তাআলা বলছেন ইল্লা মান তাবা আমানা ওয়া আমিল সালিহা কিন্তু না যারা তৌবা করবে এবং ইমান আনবে আমি তৌবা করেছি ইমান এনেছি ওয়া আমিল এবং সৎকর্ম

আমলে সলেহ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হবেন আল্লাহ রাবুল আলমিন তার পূর্বের গুনাকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন আমি আশা করছি আপনারা দোয়া করবেন অতীতে অনেক ভুল করেছি অনেক ভুল করেছি জঘন্য বাসায় গালি গালাস করেছি বহুত কিছু করেছি মিথ্যাচার করেছি গায়ের জোরে বহুত কিছু করেছি আল্লাহ রব্বুল আলমিনের কাছে তোবা করছি আপনারা দোয়া করবেন মহান মালিক যেন মরণ পর্যন্ত সলফে সাহিহের এই পথে সালাফিমান হাসে আল্লাহাবুল আলমিন আমার মত নগণ্য নগণ্যকে ও মঞ্জুর করে